আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Recipes by Sawd Mum. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর এই চিকেনের রেসিপিটা পোলাও অথবা সাদা ভাত আর এছাড়াও নান রুটির সাথে কিন্তু বেশ ভালো জমে ওঠে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে একটি ফ্রাই প্যান আমি একটু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে হাফ কাপের থেকে একটু কম সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে চিকেনের পিসগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে 350 গ্রামের চিকেন আছে। তো রেগুলার কাট করা চিকেন নিয়েছি। আর চিকেনটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর সামান্য একটু 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, শুধুমাত্র লেবুর রসই দিয়েছি। এবারে হচ্ছে এক পাশ যখন মাংসটা ভাজা হয়ে যাবে, লালচে হয়ে যাবে, তখন হচ্ছে মাংসটা উল্টে দেব। আর এবারে হচ্ছে 3টা টমেটো আমি দুফালি করে দিয়ে দিচ্ছি। টমেটোটাও মাংসের সাথে ভেজে নিব। টমেটোটা এবং মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় এর জন্য 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। ফিরে এলাম 1.5 মিনিট পরে। এখন হচ্ছে আমাদের মাংসটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, টমেটো সেদ্ধ হয়ে এসেছে। তো এখানে দিয়ে দিলাম আমি গোটা মশলা, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা আর 3 থেকে 4টা এলাচ একটু থেতো করে দিয়েছি। আর এখন হচ্ছে টমেটোর উপরে যে খোসাটা থাকে সেই খোসাটা তুলে নিচ্ছি। চাইলে এখানে টমেটোর পিউরিটাও ব্যবহার করতে পারেন, তবে টমেটোর পিউরি থেকে এভাবে টমেটো ভেজে নেওয়াটা সবচেয়ে বেশি মজার হয়। এই রেসিপিটা খুব দ্রুতই রান্না করা যায়। বেশি হলে দেখা যায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্না রেডি হয়ে যায়। তো এখানে হচ্ছে টমেটোর খোসাগুলো তুলে নিয়েছি। আর এদিক থেকে হচ্ছে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আসলে স্বাদ মতো, যে যেমন আর কি লবণটা পছন্দ করে। তো এখানে হচ্ছে আদা রসুনের পেস্টের সাথে টমেটোটাও একেবারে নেড়ে চেড়ে পেস্টের মতো করে নিলাম। আর এই রান্নাটা একটু তেলটা বেশি দিতে হয় আর খুব হাই লেভেলে রান্না করতে হয়। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো এবার ভালোভাবে সমস্ত মশলা এবং মাংসটা আমি মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিব।
এবার দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হবে একেবারে বেরেস্তার যে চিকন করে পেঁয়াজ কাটাটা ঠিক ওই রকমও না, আর একেবারে বেশি মোটা করেও না। আমরা রেগুলার রান্নায় যেমন পেঁয়াজটা একটু কুচি করে কাটি ঠিক ওই রকমই, যাতে পেঁয়াজটা ভেঙেও না যায় আবার একেবারে বেশি আস্তও না থাকে। তো ওই পরিমাণ ওইভাবেই আর কি পেঁয়াজটা কেটে নিতে হবে। তো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি আবারও 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত রান্না করব, যাতে পেঁয়াজটা নরম হয়ে গলে যায়। তো ফিরে এলাম 1.5 মিনিট পরে। তো পেঁয়াজটা নরম হয়ে গলে যাবে, কিন্তু আস্তে আস্তেই থাকবে। যেহেতু হাই লেভেলে রান্না করা হচ্ছে, একটু হাই হিটেই রান্না করা হচ্ছে এর জন্য। আর এই রান্নাটা হাই হিটেই রান্না করতে হয়, আর তাহলে কিন্তু এর টেস্টটাও বেশি ভালো থাকে আর বেশ মজাও লাগে। তো এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস, সসটা অপশনাল। আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ পানি। সসটা টেস্টের জন্য দেওয়া, যদি কারো ভালো না লাগে অবশ্যই স্কিপ করতে পারেন, সস না দিলেও এর টেস্টটা অতুলনীয় থাকে। তো এই তো এদিক থেকে হচ্ছে আমি ওপর থেকে আরও 5 থেকে 6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করতে পারেন। এবার হচ্ছে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্টও করে নিচ্ছি, আমার আজকের রেসিপির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে প্রথমবার যারা আমার ভিডিওটি দেখছেন অথবা আমার এই রেসিপিটি দেখছেন, আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা শুরু থেকে এখন পর্যন্ত আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।